Edubongo online প্ল্যাটফর্মে সবাইকে স্বাগতম। একটি ব্রেকিং নিউজ নিয়ে হাজির হচ্ছি। ডিগ্রির যে দ্বিতীয় যে অটোপাস আন্দোলনের দ্বিতীয় দিনের সর্বশেষ কর্মসূচি এবং এখন কি আপডেট আছে সেটা অনেক অনেক গুজব ছড়াচ্ছে, এখন সব কিছু ক্লিয়ার করে দেবো। তো এই ভিডিওটি সম্পূর্ণ সবাই দেখুন। তো ডিগ্রি লং মার্চ জাতীয় বিশ্ববিদ্যালয়ের দাবিতে কিন্তু দ্বিতীয় দিনে কড়া জবাব দিতে নেমে গেছিল শিক্ষার্থীরা। তারা আজকেও জাতীয় বিশ্ববিদ্যালয় ঘেরাও করে এবং মহাসড়কে অবরোধ করে রেখেছিল এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কার্যালয় কার্যালয় এবং মেন গেট তালা মেরে রাখার হুঁশিয়ারি দেয় ডিগ্রি শিক্ষার্থীরা। এবং এরই প্রেক্ষিতে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু ভিসি স্যার, আপনাদের যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি উনি নিজেই চলে আসেন এবং তারা তারা হলো আপনাদের যে ডিগ্রি যে অটোপাস আন্দোলনের পাঁচজন যে সমন্বয়ক আছে তাদের সাথে কথা বলতে কথা মিটিং একটা মিটিংয়ের আয়োজন করে এবং এই প্রেক্ষিতে কিন্তু পাঁচজন অলরেডি তারা মিটিংয়ের মধ্যে চলমান। তো অনেকক্ষণ ধরেই তাদের মিটিং চলতেছে, মিটিংয়ে এখনও কোনো আপডেট আসতেছে না। অনেক অনেক কথা বলতেছে যে মিটিংয়ে আপডেট হয়ে গেছে, পরীক্ষা দিচ্ছে, রুটিন দিল, এই ধরনের অনেক কিছু আসছে। আসলে পুরোটাই গুজব, এখনও মিটিংয়ের কোনো সমাধান আসেনি এবং মিটিংয়ের কোনো তথ্য আসেনি, তারাও এখনও বাইরে আসেনি। তো তারা যে কোনো তথ্য দেওয়া মাত্রই অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া হবে, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক এবং বন্ধুদেরকেও শেয়ার করে দিন। আর আশা করি আপনাদের জন্য ভালো খবরই আসতে যাচ্ছে। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।